আজকে স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো সাথে আমরাও ভালো আছি। তো ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখন নাস্তা করার জন্য হোটেলে চলে আসলাম। সবাই মিলে আমরা নাস্তা করে নিলাম। দেখুন হোটেলে উপরে হোটেল, নিচে মাছ চাষ করতেছে। গ্লাস দিয়ে আমি দেখতেছি এগুলো সব কার্পু মাছ, অনেক সুন্দর মাছগুলা। তো আমি এই হোটেলের একটু ভিডিও নিয়ে নিলাম, দেখতেছেন অবশ্যই। এই হোটেলের ভিউটা অনেক সুন্দর। আমি যখন মোবাইল ধরেছি তখন আমার খালাতো ভাই ওইদিকে তাকিয়ে আছে, ওনার কাছে লজ্জা লাগছে। তো এখানে এটা হচ্ছে আমার আব্বু, সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। আর এমনি হচ্ছে আমার মামাতো ভাই গরম গরম নাস্তা করতেছে, তো তার সাথে আমি একটু দুষ্টামি করে নিলাম। এই হলো আজকে আমাদের জার্নিং আকর্ষণীয় ভিডিও। অবশ্যই আপনারা সামনে আরও নতুন ভিডিও দেখতে পারবেন, সবাই আমাদের সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমার যদি এই ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আমরা নাস্তা করার শেষে এখন গাড়িতে উঠে রওনা দিয়েছি। এখন ভোর 5টা, একটু একটু হর দেখা যাচ্ছে। তো এখন আমরা চলে আসছি। এটা এই ব্রিজের নাম আমি কি শিওর জানি না। তো এখন এই ভিউটা অনেক সুন্দর, রাস্তায় কোনো যানজট ছিল না, একেবারে রাস্তা ক্লিয়ার ছিল। এখানে আমাদের ড্রাইভার ভাইয়া টোলে টাকা দিবে, তো তাই একটু দাঁড়িয়ে আছে। এই ব্রিজের নাম কি আমি বলতে পারছি না এখন আপাতত। তো আমরা ঢাকাতে এখন ঢুকে গেছি। এখানে দেখতেছি আমার স্টুডেন্ট ভাইরা, মাদ্রাসার ছাত্রছাত্রীরা এবং হুজুরেরা সবাই এখানে আন্দোলনের জন্য আসছে। ওই দিন ঢাকাতে বড় ইসলামী সমাবেশ ছিল, তো সবাই এই জায়গায় সমাবেশ করবে, তাই আমি একটু ভিডিও করে নিয়েছি। যেহেতু এই জায়গায় সমাবেশ করবে, আমাদের ড্রাইভার অন্য রাস্তায় আমাদেরকে এয়ারপোর্টের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। তো আমি ঢাকাতে কখনো আসবো এটা কখনো কল্পনা করি নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত আমি 3বার ঢাকাতে গিয়েছি এয়ারপোর্টে। তো আসলে কিন্তু সম্পূর্ণ আপনাদের দোয়া এবং আল্লাহ পাকের উছিলা এই জায়গায় আসতে পারবো কখনো কল্পনা করে নাই, যেহেতু আমি মধ্যবিত্ত পরিবারের একজন মেয়ে। যাই হোক, আমার হাজব্যান্ডও বাইরে থাকে। এখন আমরা দেখতেছেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চলে আসছি। এখন সকাল 8টা।
2টায় রওনা দিয়েছি, এখন সকাল 8টায় আমরা পৌঁছেছি। তো এই কীভাবে কী করতেছি অবশ্যই দেখবেন, আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওর মাধ্যমে যদি আমার কোনো ভুল ত্রুটি হয় আপনারা কিছু মনে করবেন না, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আমি নতুন ভিডিও মেক করতেছি মনের আনন্দে, এটা একটা আমার শখ, আমি কোনো কাজ শিখি নাই। তো এই যাই হোক, আপনাদের সাথে টুকিটাকি একটু ভিডিও করে নিই, এতটুকুই। তো দেখতেছেন আমাদের গাড়ি পার্কিং করেছে। আমি এখন আমার আম্মু আব্বু আমরা এখন ভিতরে চলে আসছি, গাড়ি এখানে পার্কিং করেছে। তো এখন আমরা চলে যাব। আমার ভাই আসতে আরও 1 ঘন্টা লেট আছে, আমরা 1 ঘন্টা আগে চলে আসছি। তো এই সিমরান আর সিমি কীভাবে দুষ্টামি করতেছে দেখুন। শরীফ কিন্তু খুবই অসুস্থ হয়ে গেছে, শরীফ এখন গাড়িতে ঘুমাইতেছে। উনি মানে শরীফ একেবারে ক্লান্ত হয়ে গেছে বমি করতে করতে, তো সে এখন গাড়িতে আছে। তো এই আমার আব্বু এবং শরীফ সিমরানকে দেখে রাখছে, আমি বসে আছি আর একটু ভিডিও করে নিয়েছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, একটা কমেন্ট করবেন। দেখতেছেন আমি এয়ারপোর্টের একটু ভিউ নিয়ে নিলাম। এই ভিউটা আমার কাছে অনেক ভালো লেগেছে। যেখানে গাড়ি পার্কিং করেছে ওইখানে আমরা আলাদা জায়গায় বসে আছি। তো এখানে বাইরের দৃশ্যটা অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন।